সাদিয়া মামুনি, কি হয়েছে তোমার?
কি?
মাথায় পানি ঢালতেছো কেন?
গরম লাগছে।
গরম লাগছে? আমার বেবিটার অনেক গরম লাগছে, তাই সে মাথায় পানি দিতেছে। এই গরমে প্রচুর গরম। কয় ডিগ্রি গরম বাবা? রোদ উঠছে কয় ডিগ্রি?
100 ডিগ্রি।
100 ডিগ্রি। আমার সাদিয়া মনির কাছে 100 ডিগ্রি রোদ উঠে গেছে, তাই সে পাগল হয়ে যাচ্ছে কি গরমে। এই যে মাথায় পানি ঢালতেছে। আমার সাদিয়া মনির অনেক গরম লাগছে না বাবা? তোমাকে কি শরবত বানিয়ে দেব?
না, শরবত খাবো।
শরবত খাবা না? কি খাবা তুমি? কি খাবা? কিছু খাবা না?
মালটা দাও।
তোমাকে মালটা দেব? তুমি ফল খাবা?
না, আপেল, আপেল।
আপেল খাবা?
পরে মালটা।
পরে মালটা খাবা?
আগে আপেল।
আগে আপেল খাবা। এখন কি হয়েছে, মাথা গরম? এখন কি তোমার মাথা গরম হয়ে গেছে সাদিয়ামণি?
হ, মাথা গরম।
মাথা গরম?
হ।
কেন মামুনি, মাথা গরম কেন?
অনেক রোদ উঠেছে।
অনেক রোদ উঠেছে, তাই তোমার মাথা গরম?
হ।
আচ্ছা। প্রচুর গরম পড়েছে, তাই সোনামণিদের জন্য আইসক্রিম অনেকগুলো কিনে নিয়েছি। গরমে আইসক্রিম খেলে ঠান্ডা লাগে, আমার সোনামণিদের পছন্দের জিনিস, তাই আমিও কিনে নিলাম আইসক্রিম, ম্যাঙ্গো ফ্লেভার, খুব পছন্দের একটা খাবার, সোনামণিরা খাবে। আর আমার সোনামণিরা দেখলে একটা মানে এত এত খুশি হবে বলার বাহিরে।